হ্যালো অন্তরাদি, আরে রবীন্দ্র জয়ন্তীতে কে কি প্রোগ্রাম করবে সেই লিস্টটা নিয়ে এক্ষুনি চলে এসো। আচ্ছা বিদীপ্তা, তোকে একটা কথা বলি, গত 15 বছর ধরে তুই আলো আমার আলো গো গান গেয়ে আসছিস, একটা অন্য গান কিছু ভাবতে পারিস না? বাবা, তোর কি আর কোনো রবীন্দ্রসঙ্গীত জানা নেই? ইপসিতা, এ বাবা, তুই এটা কি গান বেচেছিস? দূরদীপবাসিনী, এটা একটা নজরুল গীতি, বুঝেছিস? রবীন্দ্র জয়ন্তীতে তুই নজরুল গীতি গাইবি? আরে অন্তরাদি, তুমি শিগগিরই চলে আসো, মহা বিপদ হয়ে গেছে। সোমাকে দিয়েছিলাম না রবি ঠাকুরের একটা ফটো আনার দায়িত্ব, আমাদের ব্যাচে নাকি কারোর কাছে রবি ঠাকুরের একটা ভালো ফটো পাওয়া যাচ্ছে না। ও মা, সে কি, রবি ঠাকুরের ফটো না হলে কি করে হবে? আচ্ছা মালবিকা দি, তোমার বাড়ি তো এখান থেকে সামনে, যাও না তোমার বাড়িতে গিয়ে একটু নিয়ে আসো না। আমার ঘরে যে রবি ঠাকুরের ফটোটা রয়েছে না, ওটা খুব পুরনো হয়ে গেছে, ভেবেছিলাম সুন্দর একটা নতুন করে বাঁধাবো। আচ্ছা ঠিক আছে মালবিকা দি, দাঁড়াও দেখছি। এবার বিশ্বকবির গলায় মাল্যদানের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু করি। না থাক, ফটোর ব্যবস্থা যখন আমি করেছি, মাল্যদানটা নয় আমিই করলাম। নিজে এইসব লোক দেখানো কাজকর্ম করবে আর তারপর ইউটিউবে ছাড়বে ভিউজ পাওয়ার জন্য।